বিশ্বের অন্যতম ধনী রাষ্ট্র যুক্তরাজ্য, কিন্তু দেশটিতে দিন দিন দরিদ্রতা বেড়েই চলেছে। দেশটির অনেক দরিদ্র পরিবারকে ভীষণ সংগ্রামের মধ্য দিয়ে যেতে হচ্ছে। অনেককে প্রতিদিনের খাবার জোগাড় করতেই খেতে হচ্ছে হিমশিম। পাশাপাশি এমন অনেক পরিবার আছে যাদের মাথা গোঁজার ঠাঁই নেই, বসবাস করছে পথে ঘাটে। দাতব্য সংস্থা বাটল ইউকের বরাত দিয়ে এসব তথ্য জানিয়েছে the guardian. সম্প্রতি এক হাজার পাঁচশো সাতষট্টিটি পরিবারের উপর জরিপ চালিয়েছে বাটল ইউকে। জরিপে দেখা গেছে, বেশিরভাগ পরিবারের অভিভাবকরা এক বেলার খাবার বাদ দিয়েছেন। অনেকে সন্তানদের জন্য নিজেদের বিছানা ছেড়ে দিয়েছেন। সেই সঙ্গে খাবার, জ্বালানি ও পোশাকের মতো আবশ্যক পণ্যের জন্য অর্থ সংগ্রহ করতে হিমশিম খাচ্ছেন। অবনতি হচ্ছে স্বাস্থ্য পরিস্থিতিরও। শীতের দিনে বেশিরভাগ পরিবার ঘর গরম রাখার ব্যবস্থা করতে পারছে না। তারা জীবনযাত্রার ব্যয় মেটাতে হিমশিম খাচ্ছে বলে জানিয়েছে বাটল ইউকে। অনেক পরিবারের প্রধান বলছেন, তারা অর্থাভাবে দুপুরের খাবার বাদ দিয়েছেন। জরিপের অংশ নেওয়া অর্ধেক মানুষ বলছেন, তাদের বাড়িতে সবার ঘুমানোর মতো পর্যাপ্ত বিছানা নেই। অনেকে বলছেন, সন্তানদের পর্যাপ্ত খাবার দিতে পারছেন না। অনেকে আবার বলছেন, অসুস্থ হলে চিকিৎসা সেবা নিতে পারছেন না, কেননা এখানে চিকিৎসা সেবা এনএইচএস এর যে পরিষেবা আছে সেখানে মেডিসিন ফ্রি দেয় না, মেডিসিন তাদের কিনতে হয় এবং সেই মেডিসিনটা পর্যন্ত তারা কিনতে পারছে না। বাটল ইউকের প্রধান নির্বাহী জোসেফ হাউস বলেন, এই জরিপের ফলাফল থেকে সহজেই বোঝা যায় জীবনযাত্রার ব্যয়ে ব্রিটিশ নাগরিকেরা কী রকম কষ্টপিষ্ট হচ্ছেন। পরিস্থিতি আরও খারাপ হওয়ার আগেই সরকারের জরুরি পদক্ষেপ নেওয়া উচিত। এছাড়া যুক্তরাজ্যের জাতীয় স্বাস্থ্য পরিষেবার শিশুদের মানসিক স্বাস্থ্য বিভাগের সংস্কারের আহ্বান জানিয়েছে বাটল ইউকে। এ ব্যাপারে ব্রিটিশ সরকারের একজন মুখপাত্র বলেন, কোনো শিশু দারিদ্র্যে আক্রান্ত হওয়া উচিত নয়। এজন্য আমাদের নতুন আত্মমন্ত্রণালয় টাস্কফোর্স একটি উচ্চাকাঙ্ক্ষী কৌশল তৈরি করতে কাজ শুরু করেছে। এটি শিশুদের দারিদ্র্য কমাতে সাহায্য করবে বলে আশা করা হচ্ছে। এছাড়া তাৎক্ষণিক পদক্ষেপের পাশাপাশি আমরা ইউনিভার্সাল ক্রেডিট পর্যালোচনা করব এবং প্রতিটি স্কুলে মানসিক স্বাস্থ্য বিষয়ক বিশেষজ্ঞ দিব এবং প্রাথমিক স্কুলে বিনামূল্যে প্রাতরাশ ক্লাব চালু করব। সরকার ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে এই দারিদ্র্য সীমা বিমোচনের জন্য যা যা করণীয় তারা করবেন। সেক্ষেত্রে বেশি জোর দেওয়া হচ্ছে শিশুদের প্রতি।